মুক্তিযোদ্ধাদের মহান আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ, পেয়েছি একটি পতাকা, পেয়েছি স্বাধীনতা। তাই মুক্তিযোদ্ধাদের অস্বীকার করা হলে এই দেশকে অস্বীকার করা হবে বলে মন্তব্য করেছেন খাগড়াছড়ির গুইমারা উপজেলা নির্বাহী কর্মকর্তা আইরিন আক্তার। সকালে উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে গুইমারা উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে গুইমারা উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার ম্রাচা থোয়াই মগ, উপজেলা কৃষি কর্মকর্তা ওয়াংকার বিশ্বাস, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ এনামুল হক চৌধুরী, বিশিষ্ট রাজনীতিবিদ মোহাম্মদ ইউসুফ সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ ও বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারবর্গ উপস্থিত ছিলেন।